এখানে আলপনাটা আমাকে সব থেকে বেস্ট লেগেছে। এই আলপনাটার জন্য লেগে যায়নি।
জুতোটা পর। না,
তোরা কেটে ধুবি, তোরা কেটে ধুবি, ধাক না।
আজ বৃহস্পতিবার, তোজো এখন যাচ্ছে স্নান টান করে।
তুলসী তলায় জল দিয়েছিস নাকি?
তো বৃহস্পতিবার মানে আজকে ঈদ, তো ঈদ দিয়ে একজনদের বাড়ি নিমন্ত্রণ আছে, যাচ্ছে। তো ও আর ওর বাবা যাচ্ছে, আমি যাচ্ছি না, কারণ আমার এখনও পুজো হয়নি।
ফোনে উঠে গেলে
তো তোজো সমস্ত জোগাড় করে দিয়ে গেছে দেখতে পেলে। আর আলপনাটাও তোজো সমস্ত দিয়েছে, ফুল তুলেছে, সব কিছু রেডি করে আমাকে বলে যাচ্ছে তুমি শুধু পুজোটা করে নেবে। আর বাড়িতেও টুকটাক কাজ আছে, আবার মেঘটাও খুব ধরেছে, বৃষ্টি আসছে, সেজন্য ওরাই যাচ্ছে, আমি আর যাব না।
না, আমি কেটে দেবো, এডিট করে দেবো। চলো,
আমি এই আলপনাটাই দিয়েছি।
আর সময় নেই, বাবা দাঁড়িয়ে আছে, আমাকে পুজো করতে উঠছে।
বাবা আসছে, বাবা আসছে, বাবা আসছে।
এই আর যাসনি, দাঁড়া আসুক। তো যে আমাকে নিয়ে যাবি নি? নাক পর্যন্ত এত দূর উঠে গেছে।
জিজ্ঞেস করো ওকে, খেতে পারেনি, আমিও খেতে পারিনি, এত খাইছে,
আমি থামস আপ খাবো,
এত খাইছে কি বলবো।
আমি থামস আপ খাবো, আমি থামস আপ খাবো তো খাবো, খাবো তো খাবো।
বন্ধু বান্ধব নিয়ে এসে আর বন্ধু বান্ধবের ঘরে আর
আমি থামস আপ খাবো।
এই এটা দুধ দিয়ে আর নারকেল দিয়ে একটা কিছুটা করলেই হয়ে যাবে, সব কিছু মিক্স করা আছে, সব এভরিথিং।
এই দেখ। আচ্ছা,
বাবাও তো যেতে পারলো কোথায়,
থামস আপ খাবো।
হুম হুম, চ চ, কাশছিস, থামস আপ খাবো ঠান্ডায় রোজ রোজ নাকি।
বাবাও যেতে বলতে পারে।
আমাদের ঘরটা তো কেমন ধরনের।
এটা কি?
হেলমেট চল
তোজো হেলমেটটা নিয়ে আয়। ও বাবা, বাদাম কাজু কিশমিশও দিয়েছে। তুই কেন নিচ্ছিস? তুই খেলি, তুই কেন নিচ্ছিস?
তো এই দেখো ওরা গেছিলো, আমার জন্য আবার সেমাই, বাদাম, কাজু কিশমিশ সব কিছু পাঠিয়ে দিয়েছে।
দেখি।
হাতটা সরা, জিভটা দিয়ে ইয়ে কর, জিভটা সরা।